দেখতে দেখতে রহমতে পরিপূর্ণ মাস রমজান মাস শেষ হয়ে গেলেও আমরা কিন্তু রমজান মাসের কথা কেউই ভুলিনি। বিশেষ করে সবার পছন্দ অনুযায়ী নিত্য নতুন ইফতার আয়োজন করা, সেই সাথে পরিবারের সবাইকে নিয়ে একত্রে ইফতার করার আনন্দটাই অন্যরকম। তাই তো পবিত্র রমজান মাসের স্মৃতিচারণ করাতে খুব সুন্দর একটি ইফতার আয়োজনের গল্প শেয়ার করবো আপনাদের সাথে, আশা করি সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রমজান মাসের শেষের দিকে যেহেতু বড় আপুর বাসায় আমাদের দাওয়াত ছিল, তাই তো বিকেলবেলা তাড়াতাড়ি চলে যাই। আপুর বাসায় গিয়ে কোনো দিকে না তাকিয়ে সোজাসুজি রান্নাঘরে চলে আসি। বড় আপুর বাসায় দাওয়াত বলে কথা। রান্নাঘরে গিয়ে ঢাকনা খুলে খুলে দেখছিলাম কি কি রান্না করেছে, তারপর টেবিলে চলে আসি। টেবিলে গিয়ে দেখি অনেক কিছু রান্না করার পরেও ইফতারের আইটেমও অনেক কিছু রেখেছে। এখানে অনেক রকমের ফ্রুটস ছিল, ভাজা পোড়া অনেক আইটেম ছিল, পেঁয়াজও ছিল, চিকেন ফ্রাই ছিল, অনেক কিছু ছিল। আপুর রান্নার স্মেলে তো আমার ক্ষুধা লেগে যাচ্ছিল, কিন্তু কিছু করার নেই, একটু পরেই ইফতার, তাই তো আমি তাড়াতাড়ি আপুকে একটু হেল্প করার জন্য প্লেটগুলো একটু সাজাচ্ছিলাম।
ছোটবেলা থেকে এই প্লেট সাজানো কাজটা না আমি খুব ভালো পারি। আম্মু যখন ইফতার রেডি করতো আমি খুব সুন্দর করে প্লেট সাজাতাম। প্রত্যেকটা প্লেটে একই রকমভাবে সব কিছু দেয়া, একই সাইডে খুব সুন্দর করে সাজাতে আমার ভালো লাগে। আমি প্লেট যখন সাজাচ্ছিলাম আমার ভাগ্নে খুব সুন্দর করে ক্লিপগুলো আমাকে নিয়ে দিচ্ছিল। হামিমকে অনেক ধন্যবাদ এত সুন্দর ভিডিও করে দেওয়ার জন্য।
এখানে প্রায় 15টার মতো প্লেট আমি সাজাচ্ছিলাম, যেহেতু আমার ফ্যামিলি, আপুর ফ্যামিলি সবাই একসাথে ইফতার করব। রমজান মাসে ইফতারের আগে সবসময় মনে হয় আমার অনেক কিছু খেতে পারবো, অনেক কিছু খেতে হবে, কিন্তু বিশ্বাস করেন ইফতারিতে এক গ্লাস শরবত ও একটু ফ্রুটস খাওয়ার পরে না আর কিছু খেতে ইচ্ছে করে না, আর কিছু খেতে ভালোও লাগে না। কিন্তু আপু যেহেতু আমাদের দাওয়াত দিয়েছে, ইফতারও রেডি করেছে, সাথে ডিনারও রেডি করেছে। এবার আমি সবার প্লেটে একটু মধু ঢেলে দিচ্ছি, মধু বা রসমালাই যেটাই বলেন না কেন। এই তরমুজটা ছাড়া তো আমাদের ইফতার পুরো অসম্পূর্ণ ছিল। প্রত্যেকটা দিন আল্লাহর রহমতে আমরা এবার তরমুজ খেতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই রমজান মাসের পরে আসলে এ পর্যন্ত আমাদের এখনো তরমুজ খাওয়া হয়নি। রমজান মাসে তরমুজগুলোই বেশি মজা ছিল। ব্যাস আমার প্লেট সাজানো শেষ। ইফতারির সময় যেহেতু হয়ে যাচ্ছিল, আমার ভাগ্নেরা হাতে হাতে করে প্লেটগুলো ড্রয়িং রুমে নিয়ে আসছিল। যেহেতু আমরা অনেক মানুষ, তাই তো একসাথে ফ্লোরের চাদর বিছিয়ে ইফতার করবো আজকের। হামিম প্লেটগুলো কাউন্ট করছিল, দেখছিল সবগুলো প্লেট ঠিকঠাক মতো আছে কিনা। আবার মাঝে মাঝে একটু কম হয়ে গেলে নতুন করে আবার প্লেট সাজাতে হবে। এদিকে আমার হাজবেন্ড গ্লাসগুলোতে খুব সুন্দরভাবে পানি ঢালছিল। আমি মনে করি যে কোনো কাজ যতই কঠিন হোক না কেন, সেই কাজ সবাই মিলেমিশে হাতে হাত মিলিয়ে করলে সেই কাজটি খুব সহজ ও সুন্দর হয়। এদিকে বাচ্চারা তো তাদের কাজ করছিল, দৌড়াদৌড়ি করছিল, সাইকেল চালাচ্ছিল। আপু তো বলছে তাড়াতাড়ি তোমরা হ্যান্ড ওয়াশ করে চলে আসো।
আপু বলার সাথে সাথে দৌড়ে সবাই হ্যান্ড ওয়াশ করতে চলে গেল, কে কার আগে হাত ধুতে পারবে সেই কম্পিটিশন করতে। তারপর সবাই লাইন ধরে বসে গিয়েছি ইফতারির জন্য, এত মজার মজার খাবার সামনে নিয়ে। আপু আজকে ইফতারিতে অনেকগুলো আইটেম করেছে, ফ্রুটসও ছিল, আর সাথে করেছিল খিচুড়ি, মুরগির কোরমা ও গরুর মাংস। এরই মধ্যে আজান দিয়ে দিয়েছে, সবাই বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিল।
আপুর বানানো ইফতার প্রত্যেকটা আইটেম খুবই মজা ছিল। আর খিচুড়ির কথা কি বলবো, আপুর হাতের খিচুড়ি, বিরিয়ানি
সবসময় খুব ভালো হয়। আর গরুর মাংসটাও খুবই সফট ও মজার ছিল। সবাই খুবই তৃপ্তি সহকারে আমরা বসে ইফতার করলাম। আপু আর আমি একই বিল্ডিংয়ে থাকায় যেটা হয়েছে, প্রতিদিনই ইফতারের একটি প্লেট আমার বাসায় চলে আসতো আর আমার বাসার একটি প্লেট আপুর বাসায় চলে যেত। আলহামদুলিল্লাহ আমাদের রমজান মাস খুবই ভালো কেটেছে। পবিত্র রমজান মাসে সবাই নিয়মিত একটা ইবাদতের মধ্যে থাকে, তেমনি পুরো মাস জুড়ে প্রতিটি কাজে একটা রহমত অনুভব হয় সবার। কথা বলতে বলতে আমিও আমার প্লেটটি সাজিয়ে নিলাম। অল্প একটু খিচুড়ি নিয়েছি, সাথে একটু চিকেন কোরমা ও ডিম দিয়ে খাওয়া শুরু করে দিলাম। আর সাথে যদি একটু শসা টমেটো হয় তাহলে তো কথাই নেই।
বাচ্চারা আমাদের সাথে খেতে বসলেও ওরা হালকা পাতলা কিছু ইফতার খেয়ে উঠে যায়। পরে আমার খাওয়া শেষ করে ওদের দুজনকে একসাথে খাইয়ে দেই।
আজ তাহলে এ পর্যন্তই। জানি না আগামী বছর রমজান মাস আমার ভাগ্যে আছে কিনা, থাকলে ইনশাল্লাহ নতুন আরও আরও গল্প নিয়ে
দেখা হবে ইনশাল্লাহ। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।